ভাই বোনদেরকে সালাম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। জুম্মা মোবারক, পবিত্র জুম্মা মোবারক। আমি মোহাম্মদ Tamzid Hossain, Tamzid video chenel থেকে বলতেছি। আমার লাইভ যারা যারা দেখতেছেন, যে যেই প্রান্ত থেকে দেখতেছেন, সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি একটা কথা বলতে চাই যে আপনারা মুসলিম, মুসলিম মানুষের কাজ কি, মুসলিম উম্মার কাজ কি? আমরা মুসলিম, আমরা যদি আল্লাহ তাআলার যদি ইবাদত নাও করি, তাও আল্লাহ তাআলার কোনো সমস্যা নেই। 18,000 মাখলুকাত মধ্যে সৃষ্ট জীব হলো আমরা। এই জন্য বলি আমরা যে আপনারা নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ তাআলার কাছে সবসময় আস্তাগফিরুল্লাহ করবেন, সবসময় আস্তাগফিরুল্লাহ করবেন এবং আল্লাহ তাআলা আপনাদের, আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের তৌফিক দান করুক। আল্লাহ যেন আমাদেরকে ভালো এবং আল্লাহ তাআলা আসলে ভাই কিয়ামত কিন্তু ভাই খুব দূরে না ভাই, আপনারা জানেন ইতিমধ্যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কিয়ামত কিন্তু বেশি দূরে নাই ভাই। আল্লাহ তাআলা সবাইকে বোঝার এবং শোনার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। একটা ভাই পাঠাইছে হাই, হাই ভাই।
আমার লাইফটা দুইজন দেখতেছেন, ধন্যবাদ। 16 জন দেখতেছেন, ধন্যবাদ। আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে আপনারা বেশি বেশি করে দোয়া করবেন। দোয়া কবুলের সময় আল্লাহ তাআলা বৃষ্টি যদি হয় দোয়া কবুল হয়ে যাবে। আর নিজের মা বাবার যত্ন নেবেন, মা বাবাকে কখনো দূরে সরে দিবেন না। মা বাবার প্রতি সবাই, যার ঘরে মা বাবা আছে, মায়ের পায়ের নিচেই কিন্তু জান্নাত, এটা জানেন আপনারা। এই জন্য মাকে কখনো কষ্ট দিবেন না। আমরা মুসলিম, মুসলিমের কাজ মানুষকে কষ্ট না দেওয়া। নিজের ধর্মকে, ইসলাম হলো শান্তির ধর্ম, এটা সবাই জানেন। ইসলামের প্রতি থাকবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু। এস কে আলম, ধন্যবাদ আপনাকে। আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভাই, খাবার খেয়ে নিয়েছেন? না ভাই, এখনো খাবার খেয়ে নাই। নামাজ পড়ে আসলাম আর লাইভে আসলাম অনেকদিন পর। ভাই, নামাজ পড়ছেন? এস কে আলম ভাই, আপনি কি নামাজ পড়ছেন? ধন্যবাদ সবাইকে। আমি আবারও খাওয়া দাওয়া হয়েছে আপনার? আপনি কোথায় থেকে বলতেছেন? এস কে আলম ভাই, আপনি কোথা থেকে বলতেছেন? ধন্যবাদ ভাই, আপনি আমার ভিডিওগুলো দেখবেন, আপনারও চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ।
ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করবেন ভাই। নামাজ ছাড়া কোনো গতি নেই ভাই। ধন্যবাদ ভাই। আমি যেগুলো কথা বললাম, জেলা। ও, ধন্যবাদ ভাই। ইন্ডিয়াতে আমাদের মুসলিমদের উপরে অনেক নির্যাতন চলতেছে।
এই, খাওয়ানোর দিকে ডাকে না।
আমার বাড়ি ভাই বাংলাদেশে,
আহেন না কে?
রংপুর জেলা। নাম শুনছিলেন?
কে?
আলহামদুলিল্লাহ ভাই।
এ থিয়ে জুতাটা দিয়ে হবে ঠাস ঠাস করে বাড়ি দিব হবে। মোবাইল বাইরে আয়।
আসসালামু আলাইকুম ভাইয়া, রংপুর কোন থানায়? আমার বাড়ি ডিমানি। আমার বাড়ি ভাই কাউনিয়া থানায়। ডিমালিয়া, নীলফামারী থানা নাকি? ডিমলা। ডিমলা কোন জায়গায় ভাই? থানার কোন পাশে? গ্রামের নাম বলেন ভাই।
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নদীর বাবার নাম কি? ভাই আমার আপাতত ভাই একটু মনে নাই, আপনাকে আমি আপনার মেসেজে রিপ্লাই দিব একটু পরে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই।